হ্যালো ফ্রেন্ডস, আমি অন্বেষা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমার যেহেতু উইশ করাটা একটু লেট হয়ে গেল, তো আজকে আমি যাচ্ছি ঘুরতে। আমরা তিন জায়গায় ঘুরতে যাব, একটা হচ্ছে বক্রেশ্বর আর দুবরাজপুরে মামা ভাগ্নে পাহাড় আর বোলপুর। তো আমি এখানে সকাল সকাল রেডি হয়ে গেছি, তো এবার আমরা বেরিয়ে পড়ব। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর শীতকালে একটু ঠান্ডা লাগে, কিন্তু ঘুরতে বেশ ভালোই লাগে, তাই না? তো আমাদের গাড়ি চলে এসেছে, তো দেখা হচ্ছে সেখানে।
হ্যালো গাইস, আমরা এখন ঘুরতে যাচ্ছি। বল কিছু বম্পি।
আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে অনেক জায়গা যাবো, আপনারা দেখতে থাকুন।
বোলপুর। শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ করবেন না। হ্যাঁ, লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর সাথে থেকো, পাশে থেকো, পাশে থেকো।
হ্যাঁ, চলো।
দাঁড়া দেখাই আমরা কে কে আছি।
ও এই যে তুই দেখা, বড় থেকে দেখা। Hi guys, hi guys, তোরা বাদ।
Hi guys. আরে রে টাকা টাকা টাকা।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম। তো আমরা এখন প্রথমে যাব বক্রেশ্বরের দিকে। তো বাইরের ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে না? আমরা বাইরের ভিউটাও দেখছি আর এনজয় করছি। আমরা গাড়ির মধ্যে গান চালিয়ে বসে বসে নাচ করছি, দেখো তোমরা।
এটা হচ্ছে দ্বারকা নদী, আমাদের রাস্তায় যেতে যেতে পড়েছিল। তারপর আমরা এখন যাচ্ছি, এখনও অনেকটা দেরি আছে, এখনও দেড় ঘন্টা মতন টাইম আছে, এখনও পৌঁছায়নি। তারপর এখানে ময়ূরাক্ষী নদী পড়লো, ময়ূরাক্ষী নদীর ভিউটা দেখলাম। তারপর আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, তো ওখানে পৌঁছানোর পর দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা রাস্তার ভিউটা দেখতে থাকো।
One hour later.
Finally আমরা পৌঁছে গেলাম বক্রেশ্বরে। এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেখানে সবাই স্নান করতে যায়। এখানে ঢোকার জন্য পাঁচ টাকা করে টিকিট কাটতে হয়। আমরা পাঁচ টাকা করে টিকিট কেটে নেওয়ার পর ভেতরে প্রবেশ করেছি। এটা হচ্ছে মেয়েদের স্নান করার জায়গা, যে জায়গাটা হচ্ছে উষ্ণ প্রশ্ন ব্রণ, যেটা এখানে গরম জল দিয়ে, গরম জল খুব এতটাও গরম নেই জলটা, একটু গরম কুসুম কুসুম জল। তো এই জলে স্নান করতে বেশ ভালো লাগে। তো আমরা এখানে স্নান করিনি, হাত পা ধুয়েছিলাম, দেখে স্নান করতে ইচ্ছে করছিল। আর এটা হচ্ছে সেই মেন জায়গা যেখানে এতটা গরম তাপ বেরোচ্ছে, দেখো ধোঁয়ার মতন অগ্নিকুণ্ড। আর বক্রেশ্বরে এটা হচ্ছে প্রধান আকর্ষণীয় উষ্ণ প্রস্রবণ। এই অগ্নিকুণ্ড দেখো কতটা টকবক করে যেমন জল ফোটে না, আমরা যেমন গ্যাসে জল গরম করে যেমন টকবক করে ফোটে সেরকম করে ফুটছে, তার থেকেও এটা নাকি আশি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় ফুটছে। তো এতটা তাপ বেরোচ্ছে কি বলবো, পাশে দাঁড়ানো যাচ্ছে না। তো এই জলে স্নান করলে নাকি রোগ নিরাময় হয়। তো আমরা এখানে স্নান করা হয়নি, পরে যখন আবার আসবো তখন স্নান করবো। আমরা বোলপুর যাবো বলে সে তাড়াহুড়োতেই ছিলাম। এটা হচ্ছে মন্দিরের ভেতরে যেদিক রাস্তা দিয়ে এলাম, এই রাস্তা দিয়ে একটা এখানে দোকান বসেছে, অনেক রকম হাতের কারুকার্য, ঠাকুরের ফটো বিক্রি হচ্ছে। তারপর আমরা এখানে বাবা ভোলেনাথের কাছে পুজো দেওয়ার জন্য লাইন দাঁড়িয়েছিলাম, কিন্তু এতটা ভিড় কি বলবো। তো আমরা এখানে লাইন দাঁড়িয়ে যদি পুজো দিতে যেতাম তো অনেকটাই দেরি হয়ে যেত, সেজন্য আমরা এখানে বাইরে একটা শিব ঠাকুর ছিল, সেই শিব ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। দূর থেকে বাবা ভোলেনাথকে প্রণাম করে নিলাম। এটা হচ্ছে বক্রেশ্বরের চারপাশ জায়গাটা, এখানে অনেক মন্দিরের মতন করা আছে। কিছু কিছু এই জায়গাগুলোতে শিব ঠাকুর শিবলিঙ্গ আছে আর এরকম কিছু করানো আছে। তো আমরা অতটা ঘোরা হয়নি। তারপর আমরা গেলাম পার্বতী মায়ের মন্দির ওখানে দর্শন করতে। দর্শন করে প্রণাম করে নেওয়ার পর খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমরা একটু দোকানগুলো চারপাশটা এরকম দেখতে দেখতে যাচ্ছিলাম। তো সেরকম তেমন কিছু কেনাই হয়নি, শুধুমাত্র একটা জিনিসের জন্যই যে আমরা বোলপুর যাবো, ওরা তাড়াতাড়ি সব করছিলো, তাড়াহুড়ো করছিলো। তো আমরা একটু দোকানগুলো একটু চারপাশগুলো একটু একটু ঘুরে দেখে নিলাম, তোমরা একটু দেখে নাও।
এরপর আমরা রওনা দিলাম দুবরাজপুরের মা ভাগ্নে পাহাড়ের উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের গাড়িটা না একটু খারাপ হয়ে গেছিলো, একটা বাম্পার পের হতে না হতে। তো গাড়িটা ঠিক করতে দু ঘন্টার মতো লেগে গিয়েছিলো। ওখানে তো কাছে পিঠে কিছু গ্যারেজই ছিল না। তারপর আমরা গাড়িটা ঠিক হয়ে যাওয়ার পর আবার রওনা দিয়েছি মা ভাগ্নে পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা এখন যাচ্ছি মা ভাগ্নে পাহাড়।
A few moments later.
পৌঁছে গেলাম আমরা দুবরাজপুরে মা ভাগ্নে পাহাড়ের এখানে। তো প্রথমে আমরা তো চিনি না, রাস্তা একটু ভুল করে ফেলেছিলাম। তারপর একজনকে জিজ্ঞাসা করে আমরা ঠিক জায়গায় পৌঁছে গেছি এখন। তো আমরা এখন যাচ্ছি, হেঁটে যাচ্ছি। তো তোমরা দেখো চারিপাশটা। এখানে যেতে যেতে একটা মন্দির পড়েছে, তো দেখি মন্দিরটা, এটা কি মন্দির। এই মন্দিরটা হচ্ছে পাহাড়েশ্বর ধাম। এখানে বাবা পাহাড়েশ্বর আছে। তো মন্দিরটা সাদা কালারের, খুব সুন্দর লাগছে। আর চূড়াটা দেখো কত উঁচু। তো আমি এখানে মন্দিরে এখন প্রবেশ করব। তার চারিপাশটা আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি মানে কী কী আছে। এটা বিশাল বড়, এটা মনে হয় নিম গাছ ছিল। তো আমি যাচ্ছি এখন মন্দিরের ভেতর। এখানে মন্দিরের ভেতর না ক্যামেরা অ্যালাউ নেই, তো তোমাদেরকে ভালোভাবে ভেতরটা কীরকম দেখাতে পাচ্ছি না। তো আমি একটা বান্ধবীর ছবি তুলছিলাম, তখনই আমি সেই ফাঁকে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। দেখো এটা পাথরের মতন দেখতে, এই বাবা পাহাড়েশ্বর। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম মা ভাগ্নে পাহাড় দেখতে যাব বলে। তো সেই দিকে আমরা এখন যাচ্ছি।
গাইস, আমরা এখন পাহাড় দেখছি, বড় বড় পাথর, এগুলো হচ্ছে পাহাড়।
Hello guys, hello guys,
এখন আমরা এখন মামা ভাগ্নে পাহাড় দেখতে যাচ্ছি, তো সেই উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি।
hello guys,
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো, আমিও ঘুরবো, তার সাথে সাথে তোমাদেরকেও দেখাচ্ছি।
hello.
কি বাজে লাগছে দেখতে আমার, আমার হচ্ছে মুখ চোখের অবস্থা পেতনি মতন হয়ে গেছে। তারপর আমরা এদিকে যাচ্ছিলাম দেখতে যে কি আছে। তো এখানে দেখলাম আমরা অনেকটা উঁচুতে আছি এখন। তো আমরা এখানে একটু ছবি তুলছিলাম। আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল আর পাহাড়, বড় বড় শুধু পাথর, চারিদিকে শুধু বড় বড়, এত বড় বড় পাথর কি বলবো, শুধু পাথর। তারপর আমরা এখানে একটু দেখছিলাম যে কোথায় মা ভাগ্নে পাহাড়টা আছে। তো যেতে যেতে দেখলাম এখানে মন্দির, এখানে একটা আছে কালী মন্দির, তারপর এখানে আছে জয় মা তারা, তারপর আছে জয় গুরু বাম বামদেব।
আমরা এখন মা ভাগ্নে পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি, মামা ভাগ্নে পাহাড় দেখতে।
দেখা যাক কি হয়।
তো দেখি, আমরা প্রথমবার এসেছি, তো দেখা যাক।
আর অনেক অনেক ছবি তুলবো,
তো তোমাদেরকেও দেখাবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
দেখতে থাকো।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর লাইক দিতে ভুলো না।
আর একটা লাইক।
এই মা ভাগ্নে পাহাড়ের জায়গাটা শুধু চারিপাশে অনেক বড় বড় উঁচু উঁচু শুধু পাথর, বড় বড় অনেক বড় বড় মোটা মোটা পাথর, তারপর চারিদিকে শুধু জঙ্গল।
এই যে এরা পাহাড়ের উপর উঠে বসে আছে হনুমান। হ্যালো গাইস, আমি এখন পাহাড়ের মধ্যে উঠে গেছি। অনেক কষ্ট করে উঠেছি, দেখাচ্ছি তোমাদেরকে।
আমরা ছবি তুলবো না পণ্যদি?
হ্যাঁ ঠিক আছে, দারুণ লাগছে তোমাদেরকে।
ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি মা ভাগ্নে পাহাড় কোথায় আছে সেটা এখন খুঁজে বেড়াচ্ছি। সেই জায়গাটা কোথায় আছে, চারিদিকে শুধু পাথর আর জঙ্গল আর গাছপালা। তো আমরা এখন যাচ্ছি, সবাইকে জিজ্ঞাসা করছি কোথায় আছে এই মা ভাগ্নে পাহাড়ের জায়গাটা। তো ফাইনালি আমরা পেয়ে গেছি মা ভাগ্নে পাহাড়। একটু সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠতে হবে, তো আমরা এখন সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে যাচ্ছি। তো এখন যাই দেখি, এটাই হচ্ছে সেই জায়গা যেটা মা ভাগ্নে পাহাড়। বড়টা হচ্ছে মামা আর ছোটোটা হচ্ছে ভাগ্নে। এই জায়গাটা দেখার জন্য এত দূর দূর থেকে অনেক লোক এখানে ঘুরতে আসে, পিকনিক করতে আসে। তো আমরাও এখানে ঘুরতে এসেছি, দেখলাম জায়গাটা কীরকম, তো ভালোই লেগেছে। তোমরাও এখানে চাইলে ঘুরতে আসতে পারো, খুব ভালো জায়গাটা। শুধু চারিদিকে বন জঙ্গল জঙ্গল, বড় বড় পাথর। আমরা অনেকেই তো ফোনেই দেখে থাকি, কিন্তু নিজের চোখে দেখাটা সব থেকে মেন। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, এখন যাব আমরা বোলপুর। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়লাম।
One hour later.
Friends, আমরা এখন খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়বো বাড়ির দিকে। ভেবেছিলাম আমরা বোলপুর যাব, কিন্তু সেটা যাওয়া হলো না, কারণ আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছিলো বলে আমাদের খেতেও একটু দেরি হয়ে গেল, তারপর একটু ঘুরতেও দেরি হয়ে গেল। গাড়িটা খারাপ হয়ে গেছিলো বলে ড্রাইভার যিনি ছিলেন, ড্রাইভার দাদা, তিনি যেতেই চাইছেন না বোলপুর, বলছে অনেকটা দূর, গাড়ি এরকম রাস্তা খারাপ হয়ে গেছিলো, যদি আবার কিছু হয়ে যায়, এই বিভিন্ন কারণের জন্য যেতে চাইলো না। তো আর কিছু করার নেই, আমাদের সকলেরই মনটা একটু খারাপ হয়ে গেছিলো। আমরা ভেবেছিলাম বোলপুর যাব, তো সেটা আর যাওয়া হলো না, তো কিছু করার নেই। তো আমরা এখন বাড়ি ফেরার দিকে রওনা দিয়েছি। যেতে যেতে ভাবলাম যে রামপুরহাটে নিউ টাউনটায় একবার ঢুকে দেখবো, তো সেটাও দেখা হলো না, কারণ বন্ধ ছিল। তারপর একটা দোকানে গেছিলাম, দেখলাম অনেক সুন্দর সুন্দর কানের ছিল, একটু দেখছিলাম। তারপর একটু দেখানোর পর আবার বাড়ি ফেরার দিকে রওনা দিয়েছি। তো তার আগে আমাদের কিছু ছবিগুলো একটু দেখে নাও। আর এই ভিডিওটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, যেহেতু আমার ভিডিওটা একটু আপলোড করতে লেট হয়ে গেল। তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।